আমার বাগানটার মধ্যে ভাল্লুক ঢুকে গেছে।
লোক না খুঁজি দিবা নাকি সরকারি লোক ভাল্লুক কাক কয়।
এই ভাল্লুক দেখছেন কত বড় ভাল্লুক ঢুকছে। এদিকে এদিকে ওই দেখ, এগুলো কিন্তু কিসের শোলা কচুগুলা, এগুলা এগুলো সব জল লাগবে না, জল লাগলে তো সব আমাদেরই হবে। এত কচু কি করিব নি?
রান্না করিম রে, রান্না করিম, দাগ লাগেছে রে।
হ্যাঁ,
রান্না করি।
ছাগল না?
তো বন্ধ কর, তুই তো কথা পারি না, বন্ধ কর। আজকে এত লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, তাড়াহুড়া করে প্রেসারে ভাত বসাই দিলাম। কি করবো, তাড়াতাড়ি উঠিনি আজকে, অনেক বেলা হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে। সবজি কি রান্না করব ভাবতে ভাবতে সময় চলে যাচ্ছে। এই যে ঘিমাতিটাটা ধুয়ে নিয়ে আসলাম, ঘিমাতিটাটাই কাটতে হবে। চাকুটা একটু ধার করতে হবে নাকি, কাটবে কি না? হ্যাঁ, আধার কার্ডটা নিয়ে আস। ঘিমাতিটা কুটা হয়ে গেল, কাটতেই পারতেছি না, কাটতে পারতেছি না।
পুরো মোটা মোটা হয়ে গেছে, কাটতে পারতেছি না। আজকে ভোগটা খাবো। পেঁয়াজ কাইটে নিছি, রসুন কাইটে নিছি, লঙ্কা কাইটে নিছি। এখন কড়াইয়ের মধ্যে দিব। এটার মধ্যে পেঁয়াজটা ভাজা, ভাত হয়ে যাচ্ছে। এখন বসাই দিব ধনিয়া তিতাটা। তারপরে আবার কচুর ডাঁটি রান্না করব। কচুর ডাঁটি আইনে রাখছে। কচুর ডাঁটিগুলো খুব কচি কচিগুলো রান্না করব, খুব ভালো হবে আজকে রান্নাটা, খাওয়াও ভালো, খেতেও পারবো ভালো, রান্না করতেও পারবো। অনেকদিন থেকে কচু শাক খাইনি, আজকে খাবো। ধনিয়া তিতাটা বসাই দিই। ভাত হয়ে গেছে, নামাই দিই। প্রেশারে বললাম তাড়াতাড়ি করে। ধনিয়া পাতা হয়ে গেল। হ্যাঁ, তাড়াতাড়ি জলের বোতলে ভরা জল, বসো। আজকে কচু তো দেখাইলাম, তো কচু রান্না করতে পারলাম না, সময় নাই, কি করব। হিমাদিতা করলাম, আলু সিদ্ধ মাখতে হবে, আবার অন্য কিছু বানাইলাম না।
আর তোমার মাংস নিবেন যে কথা।
না না না, মাংস নিব না, মাংস পরশু দিন খাইলাম, আর মাংস ওগুলো বানাইলাম। আর ছেলেদের জন্য ডিম আলুর তরকারি ঝোল করলাম, এরা এইটাই খাবে। তুমি আজকে সিদ্ধ ভাতে খেয়ে নাও, আর সময় নাই, বসো।
আজি।